হচ্ছে আমি বহু আগ থেকে রুবেল ভাইয়ের এখানে আসি, এখান থেকে গরু নিয়ে যাই। একটাই কারণ, বাংলাদেশে অনেক জায়গায় অনেক গরু পাবেন, আসলে গরু আপনি হুট করে চিনতে পারবেন না। গরু নিতে গেলে আপনি যেখান থেকে নিচ্ছেন সেই জায়গাটা আপনার প্রথমে বিশ্বস্ত হইতে হবে।
জি।
আর সেই বিশ্বাসের জায়গাটা রুবেল ভাই আমার দখল করছে। আমি যেখান থেকে গরু নিয়ে আসি না কেন, আমার মনের মধ্যে একটা কিন্তু কাজ করে, বাট এখান থেকে যদি নিয়ে যাই আমি নিশ্চিন্তে থাকি। এটার পিছনে কারণ হচ্ছে, আমি এখান থেকে ফার্স্ট যে গরুটা নিয়ে গেছিলাম, গরুটা আমার রুবেল ভাই বলে দিয়েছিল 22 লিটার, বাট আমি যাওয়ার পরে দুধ পাচ্ছি 25 থেকে 27 লিটার। দ্বিতীয় বিয়ান থেকে আমি 30-32 লিটার করে দুধ পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
এবং মজার ব্যাপার হচ্ছে, এখান থেকে যে গাই বাছুরটা আমি কিনে নিয়ে গেছিলাম, সেই বাছুরটা আবার আমার বাচ্চা দিছে। সেই বাচ্চাটা আমার এখন দুধ হচ্ছে 26 থেকে 27 লিটার প্রথম বিয়ানে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন পিওর বিটের একটা গাভী আমরা সেল করলাম, আর একটা সেকেন্ড ল্যাকটেশন শঙ্কর ফ্রিজিয়ান আমার খুবই একটা পছন্দের গরু আমরা সেল করলাম রংপুর মিঠাপুকুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইরা দীর্ঘদিন থেকে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে। দুইটা গাভী সেল করলাম কত টাকায়, আমাদের ভিডিওর সাথে থাকুন। এটা দেখেন একদম পিওর, একদম গলা শিং, সদ্য বগনা বাচ্চা দিছে, 3 দিন হয়। দেখেন এই যে বগনা বাচ্চা, খুবই ভালো মানের গরু, পিওর ব্রিড, পায়ের খুর, নিচের চাওয়াটা বাট একদম কলকলা, একটু দারুণ স্টাইল দেখেন। এখন কিন্তু দুপুরবেলা আমরা ভিডিও করতেছি। এটা দুধের গ্যারান্টেড দিচ্ছি আমি 18 থেকে 20, 18-20 পাবে, যদি ভালো ম্যানেজমেন্ট করে 22-23 পাবে। পরের বিয়ানে এই গরুটা একবারে 27 থেকে 30-এর ঘরে যাবে, সেই জাত। 4 দাঁত বয়স, আমি দাঁত দেখাই দিচ্ছি। আর এই গরুটা আমাদের বাইটটা গরু, হেভি গরু। এই গরুটা দুধের গ্যারান্টেড 20 লিটার, দুধ 20 থেকে 25-এর মধ্যে থাকবে। আমি 20 গ্যারান্টেড দিচ্ছি। ডানো গরু, শঙ্কর, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ এখনো 10-12 দিন বাকি আছে, 1% মিক্সচার নাই। এই ঝালমরিচ দেখেন পার্সেন্ট কি গরুটার, মাজা দেখেন গরুটা মজবুত, সেই রকম জাত, একদম পিওর ব্রিড। দুইটা গরু আমরা কত টাকা সেল করলাম? এটা 20 লিটার, ওটা 18 থেকে 20, ভালো ম্যানেজমেন্টে 22-23 করবে। দাঁত দেখাও, দাঁত দেখাও, অনেক বড় কিন্তু এটা। এই যে 4 দাঁত, এই যে খিল আছে। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা দীর্ঘদিন থেকে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে। মিঠাপুকুরে আমার অসংখ্য গাভী আছে। আসলে গাভী হলে কিন্তু দুধ হয় না, গাভীর দুধ হইতে হয়। গাভীর জাত পার্সেন্টেজ মিলে একটা গাভীর পরিপূর্ণ দুধ হয়। আমরা দুইটা গরু দিলাম পিওর ব্রিড। আমরা পূর্বে যে গাভীগুলো ভাইয়ারা আমরা পালন করে, আমরা সেই গাভীগুলোর ব্যাপারে জানবো এবং দুইটা গরু কত টাকা কিনছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইয়া বলেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনারা।
আমরা এর আগে অবশ্যই অসংখ্য গরু নিয়ে গেছি এখান থেকে। তো রুবেল ভাই যা বলে, মানে আমাদের যদি 22 বলে থাকে তো আমরা 25 পাইছি, যেটা 25 বলছে সেটা আমরা বর্তমানে 30 পাচ্ছি।
ইনশাল্লাহ। হ্যাঁ
মানে যা বলে তার চেয়ে 2-3 লিটার সবসময় বেশি হয়। এ যাবত যতগুলো গরু নিয়ে গেছে মনে হয় 20 থেকে 30টা হবে, একটাও মিস করেনি।
জি ইনশাল্লাহ।
এত সে ভালো গরু সবগুলা সেই হাই কোয়ালিটি। তো আজকে আমরা দুটো গরু নিলাম, ভাই দিল, আমরা ভাই চয়েস করে দিছে। আমরা আসলে গরুগুলো এইভাবে চয়েস করি না নিজে, ভাই বলে যা এইভাবে আমরা নিয়ে যাই, আমরা বাঁটো নাড়ি দেখি না।
জি
তো ভাইয়ের কথা হিসাবে দুটা গরু আমরা নিলাম। দেখি এখন কি হয়।
এই গরুটা কত টাকা?
এই গরুটা 2,60,000,
65। 65 না, 65 আলাপ হয়েছে, 2,65,000। আর ওইটা 20 কেজিটা
20 কেজিটা হচ্ছে 2,40,000।
আবার উল্টা পাল্টা, ওইটা 35, ওইটা 35, এটা 65। তা আপনারা যারা যে ভাইরা গাভী, ভাইয়ের সাথে দুইটা কথা বলবো। আমার গরুগুলা, ভাইয়ের কাছে অনেকগুলা গরু আছে, গরুর বাচ্চার বাচ্চা হয়েছে। ভাই আপনার গরুগুলার ব্যাপারে বলেন, আপনার পরিচয়টা আগে দেন।
আসলে আমি বেশি কিছু বলবো না।
আপনার
আমি গোলাম রব্বানী, মিঠাপুকুরে আমার বাসা। আমি মেনলি ফিডের বিজনেস করি। দীর্ঘদিন নারিশের ডিলার ছিলাম 15 বছর, তারপর এখন নাহারের সঙ্গে আছি। এটা আমার ব্যক্তিগত পরিচয়। দ্বিতীয়ত হচ্ছে আমি বহু আগ থেকে রুবেল ভাইয়ের এখানে আসি, এখান থেকে গরু নিয়ে যাই। একটাই কারণ, বাংলাদেশে অনেক জায়গায় অনেক গরু পাবেন, আসলে গরু আপনি হুট করে চিনতে পারবেন না। গরু নিতে গেলে আপনি যেখান থেকে নিচ্ছেন সেই জায়গাটা আপনার প্রথমে বিশ্বস্ত হইতে হবে।
জি
আর সেই বিশ্বাসের জায়গাটা রুবেল ভাই আমার দখল করছে।
জি
আমি যেখান থেকেই গরু নিয়ে আসি না কেন, আমার মনের মধ্যে একটা কিন্তু কাজ করে, বাট এখান থেকে যদি নিয়ে যাই আমি নিশ্চিন্তে থাকি। এটার পিছনে কারণ হচ্ছে, আমি এখান থেকে ফার্স্ট যে গরুটা নিয়ে গেছিলাম, গরুটা আমার রুবেল ভাই বলে দিয়েছিল 22 লিটার, বাট আমি যাওয়ার পরে দুধ পাচ্ছি 25 থেকে 27 লিটার। দ্বিতীয় বিএন থেকে আমি 30-32 লিটার করে দুধ পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এবং মজার ব্যাপার হচ্ছে, এইখান থেকে যে গাই বাছুরটা আমি কিনে নিয়ে গেছিলাম, সেই বাছুরটা আবার আমার বাচ্চা দিছে। সেই বাচ্চাটা আমার এখন দুধ হচ্ছে 26 থেকে 27 লিটার প্রথম বিয়ানে।
আলহামদুলিল্লাহ।
মানে এইটা দেখে আমার এইখান থেকে গরু নিয়ে যায়, এইটা দেখার কারণে আমার এলাকায় যারা গরু কিনতে চায় সবাই আমার সাথে যোগাযোগ করে, ভাই কোথা থেকে নিয়ে আসছেন, ওইখানে যাবো।
হ্যাঁ জি জি
এই যার কারণে আমাকে আমার এই যে চাচা বা আশেপাশে যারা ভাই ভাগি আছে এদেরকে নিয়ে আমি এখানে আসি। কেন আসি? আমি এখান থেকে নিয়ে গেলে আমি একটা নিশ্চয়তা পাই যে আমার মাধ্যমে গরু কিনে নিয়ে আসলো, পরবর্তীতে যা উনি আর বলতে পারবে না যে ভাই দুধ হচ্ছে না।
বদনাম যাতে না হয় ভাই, হ্যাঁ এটা বলতে পারবেন না।
হ্যাঁ, এই গ্যারান্টিটার কারণে আসলে এখানে আমার আসা।
হ্যাঁ জি
এবং আমি ভাইয়ের উত্তরোত্তর মঙ্গল কামনা করব। আমাদের মতো যারা খামারি আছে এদেরকে এত সুন্দর একটা সার্ভিস দেওয়া, হ্যাঁ, এটা সবাই দেয় না।
জি
বিভিন্ন জায়গায় গরু কিনবেন, বলবে 20 লিটার, বাড়ি যায় দেখবেন 10ও পড়তেছে না।
8 লিটার 5 লিটার।
এই বাটপাড়িটা এনার মধ্যে নাই। এই জন্য ওনার আমি শুকরিয়া জ্ঞাপন করি এবং আমি ওনাকে দোয়া করি আমাদের মতো লোককে এত ভালো একটা সার্ভিস দেওয়া। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য অসংখ্য দোয়া থাকলো।
জি
আপনি বাংলাদেশের আমিষের ঘাটতি পূরণের যে কাজ করতেছেন, এই জন্য আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক এবং আপনি আরো ভালো জায়গায় যান।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসলে অনেক ভালো মানুষ। আর গাভীর একটা জিনিস কি, গাভী বাসায় নিয়ে যাওয়ার পরে গাভীকে সুস্থ রাখতে হবে, এক নাম্বার।
নিঃসন্দেহে, এক নম্বর এটা।
গাভী যদি পেট ভরে খায়, দুধ না হয় তারপরে বলবেন, পেট ভরে খেলে আমাদের গরুগুলো 100% দুধ হবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন গাভীটা পেট ভরে পানি খাইছে কিনা। গাভীটা যদি পেট ভরে পানি খায়, দানাদার তো সবাই দেন, মানে সুস্থতাটা হলো মেন জিনিস। যার গরু যত সুস্থ থাকবে তার গাড়ির দুধের পরিমাণ তত বেশি থাকবে। ভাইয়ারা কিন্তু গাভীর যে ম্যানেজমেন্ট আমরা যেভাবে বুঝাই দিই সেই গাইডলাইন গুলো ফলো করে। এখান থেকে এই পর্যন্ত ভাইয়াদের হাত দিয়ে 30টার উপরে গাভী গেছে, প্রতিটা গরু 100 100। কেন গাভীরা আমরা যেটা বুঝাই দিই ভাইয়ারা সাপোর্ট করে যে এই গরুগুলো এইভাবে পালো, তা একে অপরের সহযোগিতা করেন, নিজেরা আত্মকর্মসংস্থান তৈরি করেন, অন্যকে করার সুযোগ করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।